Welcome back to my channel Lovely Kitchen and Blogger. আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, একেবারে নতুনত্ব। হয়তো আপনারা কোনো দিন এরকম রেসিপি বানিয়ে করেননি বা খাননি। তাহলে এই রেসিপিটা হচ্ছে mulo doi kofta curry। অপূর্ব খেতে, অপূর্ব। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে একবারে জমে যাবে। আর খেতে মনেই হবে না যে এটা ভেজ খাচ্ছি, মনে হবে নন ভেজ। তাহলে অবশ্যই এই রেসিপিটা দেখে আপনারা ফলো করে বাড়িতে বানাবেন, আপনাদের সকলে প্রশংসা করবে এই রেসিপিটা খেয়ে। তাহলে শুরু করছি আজকে এই মূলোর কোপ্তাকারি রেসিপিটা। প্রথমে একটা কাঁচা মূলো নিয়ে নিতে হবে। মূলোটাকে টুকরো করে কেটে কেটে গ্রেটারের সাহায্যে এটা কুড়িয়ে নিতে হবে। আমার সমস্ত মূলোগুলো কোড়ানো হয়ে গেছে। এবার গ্রেট করা মূলো থেকে সমস্ত জল নিংড়ে বের করে নিতে হবে। আমার সমস্ত জল বের করে নিয়েছি। এবার এর মাঝে bhaja masala, এটা হচ্ছে শুকনো খোলায় ধনে জিরে দিয়ে ভেজে নিয়ে শিলপাটা গুঁড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট, besan ভালো করে মেখে নিতে হবে। আপনাদের মনে হয় যদি আরও besan লাগবে আপনারা দেবেন, আর না লাগলে না দেবেন। আমার মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি কোপ্তা আকারে করে নেব। এবার একে একে কোপ্তাগুলো আমি ভেজে নেব। কোপ্তাগুলো কিন্তু লাল করে ভেজে। এবার ভাজা তেল থেকে আমি কিছুটা তেল উঠিয়ে আমি স্কিপ করে দিয়েছি, কারণ এটা দেখাতে ভুলে গেছি। gota garam masala মধ্যে হচ্ছে গোটা এলাচ, শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি দিয়েছি ফোড়ন হিসাবে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মাঝে কুচনো টমেটো দিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে আমি লবণ দিলাম যেন টমেটোটা সেদ্ধ হয়ে যায়। আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, bhaja masala দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর আমি ফেটানো দই দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি সামান্য পরিমাণে গরম জল দিলাম। অবশ্যই আপনারা যে কোনো রান্নাতে গরম জলটা ব্যবহার করবেন, এতে স্বাদ দ্বিগুণ বাড়বে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমার ভাজা কোপ্তাগুলো দিয়ে দিলাম। আবারও আমি গরম জল দিয়ে ঢাকনা লাগিয়ে 15 মিনিটের জন্য আমি রান্না করতে দেবো। 15 মিনিট পর দেখুন আমার জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর এই কোপ্তাটা কিন্তু একটু গা মাখো মাখো হবে। আমার কোপ্তাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা ও ধনের পাতা ছড়িয়ে দিয়ে এবার এটাকে আমি পরিবেশন করে দেবো। দেখুন আমার অপূর্ব স্বাদের mulo kofta curry ready. অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ।